তারি সারাই পেছি আমরা হাইমল চৌধুরী ভা পর শিক্ষা যেত সার্থে নেই বলা স্বভাসে লাকাবাসির দিলে মানবতার আলোকবর্তিকা শিক্ষানুরাগী ও উন্নয় সাধনায় নিবেদিত প্রাণ জনাব ফাহিমল চৌধুরীর প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই আয়োজন শুধু একটি বৃত্তি বিতরনী অনুষ্ঠান নয় এটি প্রমাণ করে যে মানবতা ও শিক্ষা একসাথে চললে একটি জাতি এগিয়ে যায় আমরা যারা আজ বৃত্তি পেয়েছি তাদের জন্য এটি শুধু পুরস্কার নয় এটি আমাদের সামনে এগিয়ে যাওয়ার সাহস ও অনুপ্রেরণা শিক্ষা কোনো বিলাসিতা নয় এটি আলোর পথ এটি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় দ্য ফরমার প্রেসিডেন্ট অফ সাউথ আফ্রিকা নেলসন ম্যান্ডেলা সেড দ্যাট এডুকেশন ইজ দ্য মোস্ট পাওয়ারফুল ওয়েপন এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন শিক্ষা বিপ্লব জিন্দাবাদ ফাহিম আলী সাহেব চৌধুরী ট্রাস্ট जिंदाबाद আসসালামু আলাইকুম গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়াশার জন্য আমরা সবিনয় অধুর্জনাছি আজকের সবার সম্মানিত প্রধান অতিথি জনাব বন্ধু জনাব ফাহিম আল চৌধুরী বিসমিল্লাহির রহমানির রহিম কেমন আছেন আপনারা ফাহিমাল চৌধুরীর ট্রাস্টের মিশন অ্যান্ড ভিশন থাকি আমাদের কাজটা হচ্ছে হলো শিক্ষা চিকিৎসা এবং গরিব অসহায় মানুষের জন্য চিকিৎসা ব্যবস্থা করা একটা বৃদ্ধ বাবার কষ্টটা একটু কমিয়ে নেওয়া রাস্তাঘাটের উন্নয়ন এবং একটা সুন্দর সমাজ গঠন করা আমি আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি জকিগঞ্জ খানিগাট থানা অর্থাৎ উপজেলা জকিগঞ্জ খানগাট উপজেলা শিক্ষার ক্ষেত্রে ইনশাআল্লাহ ফাহিম আল চৌধুরী ট্রাস্ট এমন ভূমিকা রাখবে যেন পুরো ইন্টার বাংলাদেশের মধ্যে সবচেয়ে শিক্ষিত উপজেলা হিসাবে আমরা সবার উপরে থাকি আমার প্রিয় ছাত্রছাত্রী যদি জীবনে সাকসেস পেতে চাও একটা জায়গায় তোমাদের সাকসেস আর সেটা হচ্ছে তোমার বাবা মার ফায়ের নিচে বিশ্বাস করো আর কোথাও তোমাদের

কার শিক্ষা তার স্বার্থের নেই বলা সে যে মোদের পাহি সবার প্রিয় পাই